শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রণাম জানিয়ে, ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে প্রণাম জানিয়ে, প্রত্যেকের চরণে প্রণাম জানিয়ে, সকলকে যথাযোগ্য স্থানে প্রণাম আর আনন্দিত জয়গুরু জানিয়ে আমি একটু চেষ্টা করছি। আজ এখানে এসে ভীষণ ভালো লাগছে। তা আমাদের শ্রী শ্রী ঠাকুর দুটো জিনিসের উপর বিশেষ জোর দিতে বলেছেন, একটি হচ্ছেন বিবাহ আর একটি হচ্ছে বেবি ওয়াক্স। আর আমি এগুলি যাতে একটু নাটকীয়ভাবে সকলের কাছে ইষ্ট কথাগুলি পরিবেশন করতে পারি, আর তাতে যাতে একটু মানুষের মনোযোগ আমার আকৃষ্ট করে একটু শোনাতে পারি, তাহলে বোধহয় আমি একটু ধন্য হতে পারবো। তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। এই স্মৃতি নাটকটি পরিবেশনের ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুরের বাণীগুচ্ছকে লিপিবদ্ধ করে সমগ্র নাটকের রাইটার, সুরকার, গীতিকার, আবৃত্তিকার, কণ্ঠশিল্পী পরমপিতা স্নেহধন্যা চাকদহ নদিয়া নিবাসী মঞ্চে উপবিষ্ট আপনাদের সামনে শ্রী শ্রী ঠাকুরের স্নেহধন্যা। এখন পরিবেশিত হতে চলেছে স্মৃতি নাটক শ্রী শ্রী ঠাকুরের ভাবধারাতে বিবাহ দিলে পরে সেই বিয়েতেই সমাজ বাড়ে। বৌদি, ও বৌদি, ও মা, রমা ঠাকুরই কি গো? হ্যাঁ, তোমরা তো আর যাবে না, তাই আমি এলাম। স্নিগ্ধ তনু মুগ্ধ নয়ন, শ্বেত বস্ত্র পরিধানে। স্নিগ্ধ তনু মুগ্ধ নয়ন, শ্বেত বস্ত্র পরিধানে। হেরিয়া বদন পুলকিত মন, অবগত দর্শনে। কিতাব মহিমা জানিতে পারি না, ভক্তিহীনা এই মনে। ভারতী ভক্তি সেই তো জেনেছে, প্রভু গো তোমারে জীবনে। স্নিগ্ধ তনু মুগ্ধ নয়ন, শ্বেত বস্ত্র পরিধানে।
চরণে পড়িয়া কাঁদিয়া বেড়াবো, কভু তোমারে আর না হারাবো। চরণে পড়িয়া কাঁদিয়া বেড়াবো, কভু তোমারে আর না হারাবো। অনেক দিনের জমিয়ে রাখা দুঃখ গ্লানি সব ঘুচাবো। অনেক দিনের জমিয়ে রাখা দুঃখ গ্লানি সব ঘুচাবো। আমারে যদি করো দয়া, একটু দিও তব ছায়া। আমারে যদি করো দয়া, একটু দিও তব ছায়া। দয়াল তুমি তব জায়গা গোপীনাথে তব মনে। তোমার চরণ রাখিব ধরিয়া, তব নাম লইব জগত জুড়িয়া। তোমার চরণ রাখিব ধরিয়া, তব নাম লইব জগত জুড়িয়া। তোমার আমার করুণা ধারা অবিরত যে পড়িছে ঝরিয়া। তোমার আমার করুণা ধারা অবিরত যে পড়িছে ঝরিয়া। প্রভু তুমি মোর জীবন জ্যোতি, আধার মনে জ্বালাও বাতি। প্রভু তুমি মোর জীবন জ্যোতি, আধার মনে জ্বালাও বাতি। তোমারে লভিয়া আর্ত সুখে জীবন সপিব সাধনে। তোমারে লভিয়া আর্ত সুখে জীবন সপিব সাধনে।
বাহ, কি সুন্দর গান! তোমার মেয়ে পূজা গাইছে বুঝি? হ্যাঁ গো ঠাকুরজি, আর বলো না, মেয়ে আমার রূপে গুণে সর্বগুণ সম্পন্ন। নিজের মেয়ে বলে বলছি না, ওর মতো মেয়ে লাখে একটা পাওয়া যায়। আর ভীষণ গান পাগল, জানো তো ঠাকুরজি। আরে ও বৌদি, আমি তো তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি গো। ওই আমাদের পাশের গাঁয়ে একটা ছেলে আছে, খুব ভালো ছেলে, প্রতিপত্তিশালী ঘর, ছেলে ডাক্তার, দেখবে নাকি একবার? দেখো, মেয়ে আমার ছোটবেলা থেকে সস্ত আর কেমন পাত্র পছন্দ, ওকে একটু জিজ্ঞেস করে নাও না ঠাকুরজি। যতই হোক আজকালকার যুগ বইলে কথা, আর সেটা ঠাকুরের বাণীতেই আছে, মেয়ে বাড়ে বরণ করে, সেই বিয়েতেই সমাজ বাড়ে। আর অনুলোম বিবাহ তো অবশ্যই হওয়া চাই, তা তো ঠিকই। আসলে কি বলো তো বৌদি, এই জায়গাতেই তো যত মুশকিল। এই অনুলোম ব্যাপারটা না অনেকেই বোঝে না। নিচুর মেয়ে উঁচুর মেয়ে নিচুর ঘরে নিতে নেই, তাতে প্রতিলোম হয়। আবার নিচুর মেয়ে উঁচুর ঘরে গেলে অনুলোম হয়। কিন্তু কি বলো তো, এর মধ্যেও অনেক গলদ থাকে। অনেকে বিচার বিবেচনা না করে অর্থ প্রতিপত্তি দেখে নিচুর মেয়ে উঁচুর ঘরে বা সমজাতীয় ঘরে বিবাহ দিয়ে ফেলে। কিন্তু পরবর্তীতে দেখা যায় হয়তো সেই পরিবারটি ইষ্টকেন্দ্রিক নয়, বা এমন হয় অন্য গুরুর দীক্ষিত পরিবার, সেক্ষেত্রে সর্বদা মানিয়ে নেওয়া অসম্ভব হয়ে ওঠে। আর বিচার বিবেচনা করে বিবাহ না দিলে পরবর্তীতে সারা জীবন কণ্টকময় হয়ে যায়। তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। শুধু অর্থ, উচ্চ বংশ এসব দেখলেই হবে না, তার বর্ণ, বংশ, চলন, চরিত্র, ইষ্টকেন্দ্রিক কিনা এসব বিবেচনা করেই বিবাহ ঠিক করতে হবে। আবার সবর্ণে সগোত্রে বিবাহ দিলেও প্রতিলোম হয়, আর একটা সঠিক বিবাহ থেকেই সমাজের একটা উন্নয়ন আসে। হ্যাঁ, ঠাকুর কইছেন উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমনি তেমনি করে বিয়ে করিস না কভু। আর বলো না, এত কষ্ট করে ঠাকুর বাণীগুচ্ছের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে, তবু আজকালকার মেয়েরা কিছু না বুঝি না শুনি তিলমুচ্চ বিবাহতে লিপ্ত হয়ে পড়েছেন। আসলে সদ্গুরুকে ধরতে হবে, সৎসঙ্গ করতে হবে, তবেই তো তার ভাবধারাতে চলে যাবে, তাই না? হ্যাঁ, তাই তো ঠাকুর 5 বছরের নাম আর 12 বছরের দীক্ষা নিতে বলেছেন। আর এ এত এত বাণী আমাদের জন্য দিয়ে গেছে। আমার মেয়েটারে নিয়েও আমার বড্ড চিন্তা, কি জানি ওকে সঠিক পথে পাত্রস্থ করে দিতে পারবো তো? পারবে বই কি, ঠাকুরের ওপর ভরসা করো, দেখবে ঠিক সঠিক পাত্র নির্বাচিত হবে। কই ডাকো তো পূজাকে, একটু কথা বলে দেখি ওর সাথে। পূজা, এই পূজা, একটু এদিকে আয় তো মা। ডাকছো মা? আরে বুলি পিসি, তুমি কখন এলে? আজ কিন্তু না খেয়ে যাবে না। এই দেখো পাগলি মেয়ে আমার। ঠিক আছে, তা হবে খন। আচ্ছা পূজা, তোর তো বিবাহের বয়স হলো, তোর মা চিন্তা করছে তোকে পাত্রস্থ করতে হবে, তা তোর কেমন পাত্র প্রয়োজন বল না একটু। হ্যাঁ, মেয়ে হয়ে যখন জন্মেছে তখন বিয়েটা করতেই হবে। তবে জানো তো পিসি, আমাদের ঠাকুরের একটি বাণী আছে, সৎ স্বভাবে পরম পাগল সেই তোরে তোর বর, সব দিকে তোর শ্রেষ্ঠ হলে তারেই বরণ কর। তাই আমাদের ঠাকুর যেমন পাত্র নির্বাচন করতে বলেছেন তেমন পাত্র নির্বাচিত হলে আমি বিবাহ করব। হ্যাঁ, তাই তো আমাদের ঠাকুর বলেছে, বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথে তুই বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। হ্যাঁ, আরও বলেছেন এই সবগুলির সুসঙ্গতি মিলে যদি যায়, বিদ্যাও দেখিস নজর করে কর্মের ওজন তাই, পারম্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে প্রায় দেখবি ঠকবে না তুই, মরবে না বেশি। আরও কত কত বাণী আমাদের ঠাকুর বিবাহ সম্বন্ধে দিয়ে গেছেন। আর একজন সৎসঙ্গী হয়ে আমি তো আমার ঠাকুরের ভাবধারাতেই পাত্র নির্বাচিত করব, তাই না পিসি? তো ঠাকুর সব কথা, তুমি একটা কবিতা শোনাও তো পিসি। ওই যে তুমি বলেছে যে ডিপি ওয়ার্কসের একটা কবিতা শোনাবে। এই দেখো, এখন আবার কবিতা কেন রে? না, শোনাও না পিসি, একটু শোনাও। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি ডিবি ওয়ার্কসের নতুন লেখা কবিতাটাই তোকে শোনাচ্ছি। নদিয়া নগরী যবে আসিল নিমাই, উদ্ধারিল পাপী তাপী জগাই মাধাই। একদিনে হয় নাই, কত দাগা কত ক্লেশ, নাম বিতরণের লাগি সব সহিলেন, হয় নাই বিদ্বেষ। এবারে পুরুষোত্তম যুগাবতার নিয়ে এলেন আচার্য পরম্পরা। সমস্যার সমাধানে পাশে থেকে সাহায্য করছেন তারা। আচার্যদেব বিধান দিলেন, ডিবিএক্স করো, যাদের সাথে গুরুর যোগাযোগ নেই তাদের যোগাযোগ স্থাপন করো। পূজনীয় আবিন দাদা গুরু দায়িত্ব মাথায় তুলে নিয়ে আহ্বান করলেন সকলকে, সকলে মিলে উঠে পড়ে লেগে পড়ুন। বাড়ি বাড়ি গিয়ে বলবেন, দাদা গো, মা গো, আপনারা আছেন কুশলে? তারপর তাদের কানে আচার্য নির্দেশ দেবেন তুলে। ভালোবাসার পরশ নিয়ে ভালো কথা বলে বলবেন, মা গো, আমরা বড় ভালো আছি, ঠাকুর ধরে চলে। প্রতি দীক্ষিতদের বাড়িতে গিয়ে ঠাকুর আসনখানি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়ে আসবেন ধ্বনি। বন্দে পুরুষোত্তম রবি উঠবে যখন রব, চেয়ে দেখবেন চারিদিকে জাগবে আবার সব। ভালো করে বলতে হবে, ঠাকুর ছাড়া হলে কাটবে না যে বিপদ বাধা, মুক্তি হবে না কোনো কালে। ঘর সাজালাম, বিদ্যুৎ কানেকশন করলাম পরিপাটি করে, যদি সুইচটাই না দিই তাহলে বিদ্যুৎ সংযোগ হবে কেমন করে? এই দেহ যে জঞ্জাল হয় আগাছাতে ভরা, আগাছা ছেটে দীক্ষা নামক বীজ বপনের লাগি তো করে ধরা। আর গীতার কর্মযোগ অধ্যায়ের 12 নম্বর শ্লোকটি পড়ে কি বোঝা যায়? ভগবান শ্রীকৃষ্ণ যে বোঝালেন বারে বারে, চোর হয় যে জনতাকে না দিয়ে ভোজ্য গ্রহণ করে। ইষ্ট আমার পরম গুরু, তাই ইষ্টভীতি করা চাই চাই। ইষ্টভীতি ইষ্টকে দান, তাছাড়া যে মুক্তি নাই। ইষ্টের ভরণ পোষণ দিতে হয় হয়, নইলে যে বৈতরণী পার হওয়া নাহি যায়। দীক্ষা নিলাম, বীজ তো রোপণ করা হলো, সার জল না দিলে ফসল কেমনে ফলে বলো? দীক্ষা হলো বীজ, নাম হলো জল, ইষ্টভীতি নামক সারে ফলবে ফসল। কি সেই ফসলে জানি না, সে ফসল হলো জ্ঞান। জ্ঞান চক্ষু খুলে গেলেই করতে হবে ধ্যান। ধ্যানে গেলে মিলে মিশেই আসবে সস্তা নির্বাণ নেশা, তখনই তো পেয়ে যাব মোক্ষ লাভের দিশা। তার ডিবিএক্স করা যে চাই চাই, শপথ করি আজ হতেই যেন এই কাজে লেগে পড়ি ভাই। গুরু পরিবারের আদেশ মানলে পাবো মনে সুখ, গুরু ভাই বোনকে ফিরিয়ে আনতে পেরে আনন্দের হাসিতে ভরবে মোদের মুখ। ঠাকুরের গান কবিতা শুনতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে গো পিসি। কি গো ঠাকুরজি, কথা হলো? হ্যাঁ হলো। এবারে দাদা বাড়ি ফিরলে দেখাশোনা দিনটি ধার্য করে নিয়ে আমাকে জানাবে। আর আজ আসি তাহলে, শুভ শীঘ্র ঠাকুরের নাম নিয়ে লেগে পড়ো। আজ আসি, দেরি করো না কিন্তু। ও ঠাকুরজি, কিছু খেয়ে যাও। না গো, আজ আর দেরি করবো না, একটু তাড়া আছে। বিবাহ কথা পাকা করে দিয়ে ঘর থেকে আদেশ নিয়ে এসে তারপর একটা সৎসঙ্গ দেবে, তখন এসে একদিন বিড়ি খেয়ে দিয়ে সৎসঙ্গ করে বাড়ি যাব। আজ আসি তাহলে, সাবধানে যেও। দুর্গা দুর্গা, জয় গুরু, সবাইকে জয় গুরু।
আমরা শ্রুতি নাটক শুনছিলাম আমাদের চাকদা থেকে আগতা পম্পা রায়ের কণ্ঠে, খুব সুন্দর লাগলো, তিনি সুন্দর পরিবেশন করলেন আমাদের সামনে। এবার সঙ্গীত পরিবেশন করবেন সোনাক্ষী বিশ্বাস।